আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা আগের ধারাবাহিকতায় কিছু ক্রিটিক্যাল প্রশ্ন নিয়ে কথা বলবো। বোর্ডে একটা বাক্য লেখা আছে, only dash students are absent in the class. এই বাক্যটাতে অপশন তিনটে দেয়া আছে। একটা হলো few, a few, the few. Few, a few, the few, তিনটে অপশন। আমরা কোনটা আনসার নিব? এখানে only few students are absent in the class, only a few students are absent in the class, only the few students are absent in the class. যদি আমরা বাক্যের খুব প্র্যাকটিক্যাল অর্থ চিন্তা না করে আনসার নিতে চাই, তাহলে কিন্তু যে কোনোটা দিয়েই বাক্যটা মিলে যায়। কিন্তু একটা বিষয় স্মরণ রাখবেন যে অনলি যে শব্দটা, এই অনলি শব্দটা কিন্তু নেগেটিভ মিনিংফুল। এটা সবসময় স্মরণ রাখবেন, অনলি শব্দটা কিন্তু নেগেটিভ মিনিংফুল। হ্যাঁ, তাহলে অনলি শব্দটা যেহেতু নেগেটিভ মিনিংফুল, আর ফিউ এবং লিটল, Few and little, এই ফিউ অ্যান্ড লিটল এই দুইটা ডিটারমিনারও কিন্তু নেগেটিভ মিনিংফুল, নেগেটিভ মিনিংফুল। তাহলে অনলিটাও নেগেটিভ মিনিংফুল, ফিউ অ্যান্ড লিটলও নেগেটিভ মিনিংফুল। এই কারণে স্মরণ রাখবেন, যে বাক্যে অনলি থাকবে ওই বাক্যে ফিউ অথবা লিটল বসতে পারবে না। অর্থাৎ আমরা তো এটা জানি যে ফিউ বসে কাউন্টেবল নাউনের পূর্বে, লিটল বসে আনকাউন্টেবল নাউনের পূর্বে। ফিউ কাউন্টেবলের ডিটারমিনার আর লিটল কি আনকাউন্টেবলের ডিটারমিনার। এটার ধারাবাহিকতায় এখানে আমরা ফিউকে আনসার নিতে পারবো না। তাহলে এখন আছে কি A Few এবং দা ফিউ। দা ফিউ বলতে কয়েকটি কিন্তু সবগুলো, এটাকে তো দা ফিউ বলা হয়। দা ফিউ বলতে কি কম সংখ্যক কিন্তু সবগুলো। তাহলে অনলি দা ফিউ, মাত্র কয়েকটি সবগুলো student were absent in the class, তখন বাক্যটা মিনিংফুল হয় না। আর A Few এটা মানে হচ্ছে সাম বা কিছু, আর ফিউ এটা তো নেগেটিভ, হার্ডলি, হার্ডলি কদাচিৎ, নাই বললেই চলে। The few all but not enough, all but not enough. সুতরাং আমরা এই দা ফিউটাকে আনসার নিতে পারতেছি না, এই প্রশ্নের আনসার আমাকে নিতে হবে A Few. তাহলে কোশ্চেন আনসার হবে only a few students are absent in the class.
সুপ্রিয় ভিউয়ার্স, নাম্বার 2, নাম্বার 1 এটা, নাম্বার 2 একটা কোশ্চেন দেওয়া আছে এখানে, he is taller than I নাকি মি, অথবা আরেকটা অপশন আমাদের থাকে I am. তাহলে he is taller than I, he is taller than me, he is taller than I am, তিনটে অপশনের মধ্যে কোনটা আমরা আনসার নিব? আমি আর একটা ভিডিওতে বিস্তারিত কথা বলবো ট্রেডিশনাল গ্রামার এবং মডার্ন গ্রামার নিয়ে। এটার একটা বেসিক আইডিয়া এবং বেসিক নলেজ সবাইরে থাকা উচিত, অর্থাৎ কম্পিটিটিভ পরীক্ষা যারা দিবেন অথবা ইংলিশ ল্যাঙ্গুয়েজ নিয়ে যারা আমরা কথা বলি বা যারা কাজ করি বা যারা পরিশ্রম করে শিখি, এই সময়ে ট্রেডিশনাল গ্রামার এবং মডার্ন গ্রামার সম্পর্কে বেসিক আইডিয়া না থাকলে আসলে বাজারে প্রচলিত যে বইগুলো আছে এই বইগুলো থেকে আনসার আইডেন্টিফাই করাটাও টাফ। অনেক সময় দেখা যায় একটা প্রশ্নের তিনটে আনসার, চারটে আনসার, কোনোটা ট্রেডিশনাল গ্রামার অনুযায়ী কারেক্ট, কোনোটা মডার্ন গ্রামার অনুযায়ী কারেক্ট, কোনোটা ব্রিটিশ অনুযায়ী কারেক্ট, কোনোটা আমেরিকান ইংলিশ অনুযায়ী কারেক্ট। কিন্তু আমি হয়তো ট্রেডিশনালটা জানি, মডার্নটা জানি না। তখন যেটা হয় সেটা হলো যে আমি আমার মতো করে ট্রেডিশনাল অনুযায়ী আনসার হয় নাই, আমি ওইটাকে ভুল আনসার মনে করি। অথবা আমি মডার্ন গ্রামেটিক্যাল রুলসটা জানি, মডার্ন গ্রামেটিক্যাল রুলস যখন আমি জানি তখন ট্রেডিশনাল দিয়ে যদি কেউ আনসার করে তখন আমি ওইটাকে কি করি, ভুল মনে করি। অথবা আমি ব্রিটিশ যেটা আনসার সেটা জানি, আমেরিকানটা জানি না, তখন দেখা যায় যে আমি এটা ক্রস করি। এই জন্য British English, American English, modern English, traditional English এগুলোর বেসিক আইডিয়া এটা থাকতে হয়। আমি অন্য একটা ভিডিওতে এটা দেখাই দিব যে আসলে মোটামুটি কেমন করে আপনি চিনবেন যে আসলে ট্রেডিশনাল গ্রামাটিক্যাল রুলসগুলো এবং মডার্ন গ্রামাটিক্যাল যে রুলসগুলো। ডিয়ার ভিউয়ার্স, এখানে আপনারা অক্সফোর্ড ডিকশনারিতেও যদি দেখেন তাহলে কিন্তু এই প্রশ্ন দুটোর আনসার দুইটাই দেওয়া আছে। He is taller than I, he is taller than me, দুইটাই কিন্তু দেওয়া আছে। আপনি অবশ্যই আনসার করবেন আই, এই মিটাকে আনসার করবেন না। মিটা কিন্তু ইনফর্মাল ইংলিশ, তো এই ইনফর্মাল ইংলিশ এই I am এইটাকেও আনসার করবেন না। তাহলে আপনি আনসার করবেন দেন I, as এবং দেন হি। যদি বাক্য একটা এমন হয় he is as tall as, এখানেও যদি I oblique me থাকে তাহলে আপনি কোনটা আনসার করবেন? এখানে I oblique me থাকলে এখানেও আপনি I answer করবেন। তাহলে আপনি স্মরণ রাখবেন অ্যাজ এবং দেনের পরে সাবজেক্টিভ ফর্ম বসাবেন। এটা অবজেক্টিভ ফর্ম অনেক জায়গায় আছে, ফেসবুকে বা আমরা কোনো পোস্টে অনেক সময় দেখি It is me and my son, it is me and my son. যদিও ফর্মাল গ্রামেটিক্যাল রুলসটা হলো বি ভার্বের পরে কিন্তু সাবজেক্টিভ ফর্ম বসাতে হয়, তাহলে বি ভার্বের পরে সাবজেক্টিভ ফর্ম বসাতে হয়, কিন্তু আপনি একটা পোস্টে পাইলেন ফেসবুকে it is me, it is me, yes ফেসবুকে ওইটা কারেক্ট। তার কারণটা হলো ওখানে তো spoken English, informal English, spoken English বা ইনফর্মাল ইংলিশে it is me correct, কিন্তু আপনি যখন ফর্মালে আসবেন, ফর্মালে কিন্তু আপনি it is me লিখতে পারবেন না, তখন আপনাকে কিন্তু লিখতে হবে it is I, it is I. তো it is I বা it is we দিয়ে অসংখ্য প্রশ্ন আসছে পিএসসির এই পরীক্ষায়, যে it is I হয় নাকি it is me হয়, it is we হয় নাকি it is আস হয়, it is we হয় নাকি it is আস হয়। তাহলে যদি ফর্মালি আমি আনসার করতে চাই বা রিটেন ইংলিশে যদি আমি আনসার করতে চাই, তাহলে আমাকে অবশ্যই এটা করতে হবে it is I অথবা it is we, not it is us বা it is me. তো এইভাবে আমরা একটু করে যদি এই ক্রিটিক্যাল প্রশ্নের আনসারগুলো একটু চিন্তা করি, তাহলে আমার মনে হয় এই আনসারগুলো আমাদের কাছে ক্লিয়ার হবে। আমরা ধারাবাহিকভাবে এই কনফিউজিং কোশ্চেনগুলো নিয়ে কথা বলবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।